আজ শনিবার 20শে ভাদ্র 2025 সালের 6ই সেপ্টেম্বর। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির দুর্বলতা আছে এবং গোচরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে, কারণ বর্তমানে শনি বক্রী আছে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু আপনারা নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু নিরন্তর উদ্যমের সাথে আপনার সাধারণ বুদ্ধি বোধ শক্তিকে মিলিত করে আপনারা এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। ধৈর্য বজায় রাখুন, কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। ভাই বা বোনদের থেকে আর্থিক সুযোগ সুবিধা প্রাপ্তি আপনারা করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। লিটারেচার সাহিত্য পড়ে কাটাতে পারেন অথবা মনের পছন্দসই গান শুনে কাটান। আজ বিনোদনমূলক ক্রিয়াকলাপও করতে পারেন, সেখানেও লাভান্বিত আপনারা হবেন। শারীরিক মানসিকভাবে আপনারা অবশ্যই রিল্যাক্সেশন অনুভব করবেন। গৃহস্থলের ক্রিয়াকর্মে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, গতিশীলতা বজায় রাখার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ মানুষের মাঝে থেকেও আপনারা একাকিত্বতার অনুভূতি কিন্তু আপনাদেরকে গ্রাস করতে পারে। অবসরকালীন সময়ে অথবা দুপুরবেলা একটু গাছের ছায়াতে গিয়ে বসুন, মেন্টাল রিলিফ পাবেন।